আজকে আমি খুবই সহজ এবং সুস্বাদুভাবে মগজ ভুনা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এর জন্য প্রথমে মগজটাকে 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে মগজের ভিতরে কোনো রক্ত থাকলে সেটা সহজে পানিতে বেরিয়ে আসবে। এখন মগজটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। মগজের ভিতরে কিন্তু অনেকগুলো রক থাকে, এগুলোকে টেনে টেনে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং মগজের উপরে একটা পাতলা স্তর থাকে, সেটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো মগজটার সম্পূর্ণ রগ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং মগজটাকে কয়েকবার পানি পাল্টিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মগজটাকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, 4টা সাদা এলাচ, 4টা লং, কয়েকটা গোলমরিচ, 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। মশলাগুলো হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন বাটা হালকা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন অ্যাড করে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হবে লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ গরম মশলার গুঁড়া। মগজ রান্নায় চেষ্টা করবেন ঝালটা একটু বেশি করে দিতে, তাহলে খেতে ভালো লাগে। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই মগজ। মগজটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অল্প আঁচে মগজটাকে অনবরত নেড়ে রান্না করে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে যেগুলো টুকরা আমার কাছে বড় মনে হচ্ছে সেগুলো স্প্যাচুলা দিয়ে এভাবে কেটে ছোট করে নিচ্ছি। তো এইভাবে চুলার আঁচটা লো করে বেশ কিছুক্ষণ ধরে মগজটাকে আমি কষিয়ে নিচ্ছি আর যেগুলো টুকরা বড় মনে হচ্ছে সেগুলোকে ছোট করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর পানিটা পুরোটাই টেনে গিয়েছে, মগজ থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মগজটাকে আবারও অল্প আঁচে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মগজ রান্নার ক্ষেত্রে প্রথমে অবশ্যই মগজটাকে আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অনেকে দেখেছি মগজটাকে আগে সিদ্ধ করে নেই, তো এই সিদ্ধ করে নিলে মগজ থেকে কিন্তু রক্তটা এটা জমাট বেঁধে থাকে, পরে এটা ভালোভাবে ক্লিন করা যায় না। তো সিদ্ধ ছাড়াই প্রথমে আগে মগজটা আমি যেভাবে পরিষ্কার করেছি ঠিক সেভাবে পরিষ্কার করে নেবেন। তো আমার মগজ রান্না করা শেষের দিকে নামানোর আগে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই মগজ ভুনা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা খেতে ভালো লাগে না। তো মগজ ভুনাটা আমি নামিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কেমন হয়েছে। খুবই সহজভাবে এই মগজ ভুনার রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। যারা এরকম সহজ রেসিপি দেখতে পছন্দ করেন চ্যানেল Subscribe করবেন এবং পেজ ফলো দিয়ে রাখবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।